হ্যালো বন্ধুরা, আমরা গত পর্বে দেখেছিলাম যে emmet দিয়ে কীভাবে আমরা মার্কআপ সহজে লিখতে পারি, আর এই পর্বে আমরা দেখব যে css লেখার জন্য কীভাবে আমরা emmet ব্যবহার করতে পারি। চলুন শুরু করা যাক। এই যে এখানে একটা css ফাইলে মনে করি আমরা যে আমাদের বডি আছে, বডিতে আমরা মার্জিন জিরো পিক্সেল দিব এবং ফর এক্সাম্পল মার্জিন জিরো এবং হচ্ছে প্যাডিং জিরো, এটা আমরা লিখব, ঠিক আছে। তো emmet দিয়ে আমরা এটা কীভাবে লিখতে পারি? emmet দিয়ে যেটা আমরা করতে পারি সেটা হলো যে কোনো css প্রপার্টির প্রথম অক্ষরটা দিলাম, ঠিক আছে। ধরেন এম ফর মার্জিন, এবার জিরো দিয়ে আমরা ট্যাব দিলাম, তাহলে এটা মার্জিন জিরো হয়ে গেল। প্যাডিংয়ের জন্য যদি আমরা একইভাবে করতে চাই যে পি জিরো, ঠিক আছে, আমরা এটা একসাথেও লিখতে পারি দুইটা এক লাইনে। কেমন করে করব? M zero plus P zero, ঠিক আছে, অনেক সহজ। এখন আমরা মনে করেন এখানে একটা এইচ ওয়ান এলিমেন্ট আছে ফর এক্সাম্পল, যেটাতে আমরা চাই যে মার্জিন টেন পি এক্স আর হচ্ছে প্যাডিং টেন পি এক্স হবে, ঠিক আছে। আমরা যেটা করতে পারি যে এম টেন, একটু আগে আমরা যেটা শিখলাম যে এম টেন পি টেন, ঠিক আছে, margin ten P X ten P X. এখন আমরা যদি চাইছিলাম যে মার্জিন আসলে না, আমার মার্জিন আসলে দশ পিক্সেল বাই দশ পিক্সেল আর বিশ পিক্সেল দুইটা হবে, এম টেন টোয়েন্টি, তখন আমরা একটা হাইফেন দিয়ে এই ভ্যালু দুটো সেপারেট করে দেবো, ঠিক আছে। এম টেন টোয়েন্টি তার মানে হচ্ছে ten P X twenty P X, okay. এখানে আরেকটা মজার জিনিস আছে, সেখানে হচ্ছে যে আমাদের তো এগুলো সব পি পিতে পি এক্সে আসছে, পিক্সেলে আসছে। আমরা যদি চাই যে এটাকে ইএমএ দিব অথবা ফর এক্সাম্পল পার্সেন্টেজে দিব, তাহলে কি করব? তখন আমরা করব যে ধরেন মার্জিন প্যাডিং ধরেন আমরা দিব যে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, তখন আমরা পি ফাইভ পি লিখব। পি শেষের পিটা হচ্ছে পার্সেন্টেজের জন্য, আমরা যদি এখানে এক্স দিতাম তাহলে সেটা ইএক্সের জন্য, ঠিক একইভাবে আমরা যদি এখানে ই দিতাম তাহলে সেটা ইএম এর জন্য হয়ে যেত। এখন আমরা তো দেখলাম যে এটা ধরেন যেসব css প্রপার্টি কমন, যেমন প্যাডিং, মার্জিন, সেগুলোর জন্য আমরা শুধু প্রথম অক্ষর দিচ্ছি। তো এমন কিছু কম্পাউন্ড ওয়ার্ড আছে না, যেরকম ধরেন ব্যাকগ্রাউন্ড কালার, আমাদের ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টি আছে না। সো আমরা এমএটে এটা করতে পারি হচ্ছে এরকম যে ব্যাকগ্রাউন্ড কালার বিজিসি, ঠিক আছে। এবার আমরা শুধু এখানে F F zero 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 আমাদের একবারে কিন্তু চলে আসলো, রাইট। আমরা আরও যেটা করতে পারতাম যে ধরেন যে কোনো, যেমন আমাদের যদি এরকম লাগে যে আমাদের টেক্সট অ্যালাইন সেন্টার টিএসসি, ঠিক আছে, ঠিক একভাবে টেক্সট অ্যালাইন রাইট যদি লাগে আমরা টেক্সট অ্যালাইন রাইট এরকম করে দিলাম। সো মানে কম্বাইন্ড শব্দগুলো, কম্বাইন্ড যেগুলো মানে যেসব প্রপার্টির মাঝে কম্বাইন্ড ওয়ার্ড আছে, অনেকগুলো ওয়ার্ড আছে, সেগুলোর প্রথম অক্ষরগুলো দিলেই আমাদের মোটামুটি emmet পার্স করে নেবে। ঠিক একইভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজের জন্য আমরা বিজিআই লিখতে পারি, ওকে।
আরেকটা মজার জিনিস দেখি, সেটা হচ্ছে ধরেন css প্রপার্টিতে আমরা শুরুতেই css ফাইল আমরা শুরুতে অনেক সময় ইম্পোর্ট করি না, অনেক সময় কিন্তু ইম্পোর্ট করি আরেকটা css ফাইলকে। সেটার জন্য emmet একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে অ্যাট। এই অ্যাট সাইনটা দিয়ে আমরা যদি ট্যাব দিই, sorry at I, at I দিয়ে যদি আমরা ট্যাব দিই তাহলে এটা ইম্পোর্ট চলে আসবে, ইম্পোর্ট ইউআরএল, ঠিক আছে। মজার ব্যাপার দেখেন যে আমরা এইচ ওয়ানে এখানে যদি আমরা যদি ফন্ট ফেস লিখতে চাই, ঠিক আছে, যে আমাদের ফন্ট ফ্যামিলি এফ এফ আমরা লিখে দিলেই চলে আসবে। আমরা যদি কমন যে ফন্ট ফ্যামিলির ডিক্লারেশনটা আছে যে এরিয়াল হেলভেটিকা, সেটা যদি আমরা দিই তাহলে এফ এফ এ কী করলাম, এফ এফ এ। সো আমাদের এই কমন ফলব্যাক সহ যে ফন্ট ফ্যামিলি ডিক্লারেশন সেটা চলে আসলো। emmet দিয়ে এভাবে আপনি খুব সহজেই দ্রুত css লিখতে পারেন। আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে ধরেন কখন আপনার এরকম প্রপার্টি আছে না যে প্যাডিং দিয়েছেন টেন পিক্সেল, কিন্তু আপনি বলে দিতে হয়েছে যে আপনাকে this is important. So আমরা অনেক সময় যে এরকম করে বলে দিই না, সেটা আমরা কীভাবে করব? সেটা আমরা করব, ধরুন ধরুন আমরা প্যাডিং বলে দিয়েছি যে ten, margin ten plus padding ten, কিন্তু এটা ইম্পর্টেন্ট, তাহলে আমরা শুধু শেষে একটা এক্সক্লামেশন মার্ক দেবো। দিয়ে এবার যদি আমরা এটাকে এক্সপ্যান্ড করি ট্যাব দিয়ে, তাহলে আমাদের এভাবে চলে আসবে। ঠিক একইভাবে টি এ সি ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু ইম্পর্টেন্ট সহ ডিক্লারেশনটা চলে আসছে, ঠিক আছে। এরকম বেশ কিছু মজার মজার অ্যাব্রিভিয়েশন আছে। আচ্ছা, আরেকটা জিনিস আসলে দেখানো দরকার, সেটা হচ্ছে অনেক সময় আমাদের এমন কিছু প্রপার্টি আছে না যেগুলোর জন্য আমাদের ব্রাউজার প্রিফিক্স লাগে, যেমন মজ ওয়েব মানে মজ, তারপর ওয়েব কিট, তারপর ও অপেরার জন্য, এ ধরনের কিছু প্রপার্টি আছে। তো সেই ধরনের প্রপার্টিগুলো যদি আমরা লিখতে চাই, সেই ধরনের css প্রপার্টিগুলো যদি আমরা এমএটে লিখতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রপার্টির আগে একটা মাইনাস সাইন দিতে হবে, একটা হাইফেন দিতে হবে, যেমন অ্যানিমেশন, অ্যানিম, ঠিক আছে। আমরা দিয়ে যদি এটা এক্সপেন্ড করি তাহলে অটোমেটিক্যালি ওয়েবকিট অ্যানিমেশন ও অ্যানিমেশন সবগুলো চলে আসছে। এখানে কিন্তু ডিফল্ট মজিলাটা নেই, তাই না? তো আমরা যদি মজিলাটা ইনক্লুড করতে চাইতাম সেক্ষেত্রে আমরা যেটা করতাম যে একটা হাইফেন ওয়েবকিট মজিলা, এস মানে হচ্ছে মাইক্রোসফট এবং ও হচ্ছে অপেরা, ডাব্লিউএমএসও। এবার যদি আমরা এটা এক্সপেন্ড করি আমরা কিন্তু সব পেয়ে গেলাম, ঠিক আছে, ডাব্লিউএমএসও এভাবে আমরা পেতে পারি। সো আপনাদেরকে জাস্ট মনে রাখবেন যে আপনাদের any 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 property, any C S S property, সেটা যদি আমার ব্রাউজার প্রিফিক্স দরকার হয় আমি জাস্ট আগে একটা হাইফেন দেবো, হাইফেন দেবো, এখানে এসে সেটাকে এক্সপেন্ড করবো, ওকে। আর যদি আমার স্পেসিফিক কোনো ব্রাউজার লাগে, শুধু ওয়েবকিটার মজিলা, তাহলে আমি আগে এভাবে মানে স্পেসিফাই করে দেবো, ওকে। আরেকটা মজার জিনিস দেখাই, ধরেন আপনাদের অনেক সময় প্রয়োজন হয় না যে ফন্ট ফাইল ইনক্লুড করতে হয়, ঠিক আছে। সো এমএটে যদি আমরা এটা করতে চাই তাহলে আমরা যেটা করব, অ্যাট এফ প্লাস দিলেই দেখেন যে আমাদের এখানে ডিটেইল সব কিছু চলে এসেছে ফন্ট ফাইল ইনক্লুড করার জন্য। ওকে, কি করলাম, অ্যাট এফ প্লাস চলে আসলো কিন্তু। আর যদি শুধু অ্যাট এফ করতাম তাহলে আমাদের অনলি ফন্ট ফ্যামিলি এবং সোর্স ছোট যেটা মানে লিমিটেড ভার্সন সেটা আসলো। এবার লাস্ট যেটা শেষ করার আগে আমরা আরেকটা জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কি ফ্রেম অ্যানিমেশন আমরা করি না অনেক সময়। কি ফ্রেম অ্যানিমেশন css থ্রিতে করতে গেলে সেটার জন্য একটা মজার মানে শর্টকাট আছে, অ্যাট কে এফ। ঠিক আছে, আমরা কিন্তু একসাথে মানে লিখতে পারছি। এবং মজার ব্যাপার দেখেন যে সাবলাইমে মাল্টিপল কার্সরের সুবিধা থাকার জন্য আমরা কিন্তু এখানে বলে দিতে পারি যে অ্যানিমেশন নেম। ঠিক আছে, আমি একবারে কিন্তু সব কিছু পেয়ে যাই। আর আমি এখানে আবার তখন আমি যদি লিখি যে ফ্রম ধরেন বিজিসি এফ জিরো জিরো, আমরা কিন্তু সব জায়গাতেই সেটা এক্সপ্যান্ড হয়ে যাবে। ঠিক আছে, জিরো এফ জিরো, আমরা কিন্তু যেহেতু মাল্টিপল কার্সর আছে সবগুলোতেই কিন্তু এক্সপোর্ট ঠিক মতো হয়ে গেছে। আর আরেকটা যেটা করতে পারি আমরা সেটা একটু দেখাই, সেটা হচ্ছে আমরা কখনো আমাদের প্রপার্টির মধ্যে যদি অ্যানিমেশন ইনক্লুড করা দরকার হয় তাহলে আমরা যেটা করি অ্যানিম, অটোমেটিক্যালি এখানে আমরা অ্যানিমেশনের ডিটেইল নেমগুলো পেয়ে যাব। যেমন ড্যাশ অ্যানিম লিখে একটা হাইফেন দেবো, তারপর সেটা এক্সপেন্ড করলে যে অ্যানিমেশনের নাম, ডিউরেশন, টাইমিং ফাংশন, এটা লিনিয়ার নাকি অন্য কিছু, ডিলে, এটা ইটারেশন কাউন্ট, ইনফানাইট ইনফাইনাইট সব কিছু দিতে পারছি। ঠিক একইভাবে আরেকটা মানে দেখানো হয় সেটা হচ্ছে টিআরএফ নামে আরেকটা মজার প্রপার্টি আছে ট্রান্সফর্মের জন্য। ওকে, ঠিক একইভাবে মানে এটা ব্রাউজার প্রিফিক্স সহই এক্সপ্যান্ড হয়ে যায়। তো এই ছিল মোটামুটি এমেট css লেখার জন্য আমরা কীভাবে এমেট ব্যবহার করতে পারি। তো আরও জানতে গেলে আপনারা যেটা করবেন সেটা হলো docs dot emmet dot io এই ওয়েবসাইটে এসে এই যে চিট শিট এই ইউআরএলে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে css নিয়ে বিস্তারিত লেখা আছে, কিভাবে কি করব না করব, css নিয়ে আরও কত কিছু করা যায় সব কিছু এখানে লেখা আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখার জন্য ধন্যবাদ।